হাই, আমি জয়দীপ চক্রবর্তী বলছি। আপনাদেরকে জয়দীপ এক্সপ্লোরে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর আবার একটা নতুন ব্লগের সাথে আপনাদের সামনে আসছি। তো আজকে আমার যাওয়ার গন্তব্যস্থল হচ্ছে tridhara Milan Mandir. এটা হচ্ছে বাঁকুড়া জেলায় অবস্থিত, বিষ্ণুপুরের খুব কাছাকাছি। এই tridhara Milan Mandir হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীর মন্দির। এখানে প্রত্যেক দিন মহাপ্রসাদ হয়, যে মহাপ্রসাদে আপনি যদি নিতে চান তাহলে আপনাকে একান্ন টাকা করে এখানে জমা দিয়ে টোকেন নিতে হবে। তো এর বিস্তারিত যে ভিডিওগুলো আমি আস্তে আস্তে আপনাদের কাছে নিয়ে আসবো। চলুন যাওয়া যাক ত্রিধারা মিলন মন্দিরের দিকে। তো এখন আমি বিষ্ণুপুর থেকে বাইকে করে যাব, কি যেহেতু আমার বাড়ির সামনাসামনি বিষ্ণুপুর, তাই আমি বাইক নিয়ে যাব। তো আপনারা যদি যেতে চান হাওড়া থেকে ট্রেন ধরে বিষ্ণুপুর স্টেশন আসতে পারেন, যেখানে হচ্ছে এক্সপ্রেস ট্রেনের ভাড়া হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা করে, আর সুপারফাস্ট ট্রেনের ভাড়া হচ্ছে আপনার পড়বে একশো পঁচাত্তর টাকা করে। আর তাছাড়া বাসে ধর্মতলা থেকে বা হাওড়া থেকে বাস ধরে বিষ্ণুপুর আসতে পারেন। ওখান থেকে আপনি প্রাইভেট কার বা অনেক রেগুলার বাস যায়, সেই বাসে করে ওই ত্রিধারা মিলন মন্দিরে যেতে পারেন। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম যে বিষ্ণুপুর থেকে দুদিক দিয়ে দুটো রাস্তা আছে যেটা দিয়ে আপনার tridhara Milan Mandir যেতে পারবেন। একটা হচ্ছে বিষ্ণুপুর ভায়া সাবড়াকোন হয়ে, আরেকটা হচ্ছে বিষ্ণুপুর থেকে একটু এগিয়ে এসে বিষ্ণুপুর যেখানে শেষ হবে ওভার ব্রিজটা, সেখান থেকে নার্সিংহোম মোড় বলে একটা জায়গা আছে, সেইখানে রাস্তা হয়ে একটা শর্ট রাস্তা আছে যেদিকে আপনি পাঁচমুড়া যেতে পারবেন। তবে আমি প্রেফার করবো সাবড়াকোন দিয়ে, কারণ ওখানে রাস্তাটা অনেক ভালো। আর আমি এখন যে রাস্তাটা যাচ্ছি, যেহেতু জানি আমি তাই যাচ্ছি, তো এটা শর্ট রাস্তা। তো আপনারা আসলে অবশ্যই সাবড়াকোন দিয়ে আসবেন। এই হচ্ছে সেই টোকেন। আমরা দুজন মিলে যাচ্ছি, দু বন্ধু মিলে। তো দুটো করে পঞ্চাশ করে একশো টাকা লেগেছে।
এই মন্দিরের নাম tridhara Milan Mandir হওয়ার কারণটি হলো শিবভক্ত শৈব, কালীভক্ত সাধ্য আর রাধাকৃষ্ণের ভক্ত বৈষ্ণব, এই তিনটি ধারার মিলনের অনুকরণে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। এই ত্রিধারা মিলন মন্দিরে যেমন রাধাকৃষ্ণের পুজো করা হয়, ঠিক তেমনি রাম সীতার পুজো করা হয়, শিব ঠাকুরের পুজো করা হয়, এছাড়া কালী ঠাকুরেরও পুজো করা হয়। এখানে ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করার জন্য এক বিশেষ জায়গার ব্যবস্থা করা আছে, যেখানে প্রায় ছশো জন একসাথে বসে একসাথে প্রসাদ গ্রহণ করতে পারে। জয় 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 জয়। মহাপ্রসাদ খেয়ে বেরিয়ে পড়লাম মন্দিরের বিভিন্ন জায়গা দর্শনে। কোথায় কি আছে আপনাদের সামনে সেটা তুলে ধরতে হবে না। এটা হচ্ছে গোশালা। এই গোশালার গরুদের দুধ থেকেই এখানে মিষ্টি তৈরি হয়, যে পায়েস তৈরি হয় সে পায়েসের দুধ ব্যবহার করা হয়। ঠিক গোশালার পাশেই রয়েছে মহাদেবের এক বিশাল আকৃতির মূর্তি। মন্দিরটির কারুকার্য তৈরি করার জন্য বিভিন্ন জায়গায় সেগুন কাঠের ব্যবহার করা হয়েছে, যেটা দেখলে আপনারা অবশ্যই অভিভূত হয়ে যাবেন।
মন্দিরের ঠিক আগে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, বিভিন্ন রকমের দোকান আছে যেখানে আপনি গাড়ি পার্কিংও করতে পারেন, দোকানে মন গেলে আপনি টিফিনও করতে পারেন। এই মন্দির নিয়ে কিছু কথা বলে নিই। আপনারা যখন আসবেন, হয়তো দিনের বেলায় আসলেন, আসলেও সন্ধে পর্যন্ত ওয়েট করবেন, কারণ এখানে যে লাইটিংয়ের কাজগুলো হয় সেগুলো দেখে আপনার মন ভরে যাবে। আর একটা কথা, এখানে থাকার ব্যবস্থাও আছে। আপনি যদি আগের থেকে ফোনে বুকিং করেন দেন বা এখানে এসেও বুকিং করেন, তাও আপনার সেই থাকার ব্যবস্থা থাকবে। আর যেগুলো আগের থেকে অবশ্যই বুকিং করে আসলে ভালো হয়।
যদি আমার এই ব্লগ ভিডিওটা ভালো লাগে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা পেলে আমার ভিডিও করার উৎসাহ অনেক জাগবে এবং আপনাদের জন্য এই ধরনের নতুন নতুন ভিডিও আমি উপস্থাপন করব। Tata, bye bye.